এই, তুমি আমার পকেট থেকে হাজার টাকা নিয়েছো? সকালবেলা মানি ব্যাগে আমি হাজার টাকা রেখেছিলাম, হাজার টাকা পাচ্ছি না। তুমি নিয়েছো?
আমি জানি না।
টাকাটা তুমি নাওনি?
আমি বলছি তো আমি নিইনি। তোমার বারবার টাকা হারাবে, তুমি বারবার আমাকে দোষ দিচ্ছ। তোমার কি আমাকে দেখে সেই মনে হয়? আমার বাবা মা সেই শিক্ষা দেয়নি আমাকে যে বা- স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে। আমি তোমার টাকা নিই নাই।
ও, তাহলে তুমি নাওনি?
না।
তাহলে তুমি এখান থেকে ব্যাগ থেকে হাজার টাকা নাওনি?
না, আমি নিইনি।
আচ্ছা, এই চিঠিটা পড়ে শোনাও তো, চিঠিটার মধ্যে কি লেখা আছে?
সত্যি আমার মা বাবা চোদ্দ গোষ্ঠী খুব শয়তান, এইবার খালি আমার বাড়িতে আসলে হয়, চুলগুলো ছিঁড়ে ঝেঁটিয়ে বাড়ি থেকে বিদায় করব। এইগুলোই লেখা আছে।
ও আচ্ছা, তাহলে এটা একটু শোনো।
সত্যি আমার মা বাবা চোদ্দ গোষ্ঠী খুব শয়তান, এইবার খালি আমার বাড়িতে আসলে হয়, চুলগুলো ছিঁড়ে ঝেঁটিয়ে বাড়ি থেকে বিদায় করব।
गजब टोपीबाज आदमी।
এবার এই কথাগুলো কি তোমার বাবা মার কাছে পাঠিয়ে দেবো?
না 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 না।
তাহলে টাকাটা কে নিয়েছে?
আমি নিয়েছি, আমার ভুল হয়ে গেছে।
তাহলে তুমি যে বললে তোমার বাবা মা নাকি তোমাকে এই শিক্ষা দেয়নি, তাহলে তুমি টাকাগুলো নিয়েছো?
হ্যাঁ, আমি নিয়েছি, ভুল হয়ে গেছে।